সবাইকে মেটো পাঠশালায় স্বাগতম। আজকে আলোচনা করব বিগত বিসিএস বাংলা সাহিত্য বিষয়ক প্রশ্ন। প্রথম প্রশ্ন, বউ কথা কও বউ কথা কও কও কথা অভিমানী, সেদে সেদে কেঁদে কেঁদে যাবে যামিনী, কবিতাংশের কবি কে? সঠিক উত্তর হবে কাজী নজরুল ইসলাম। পরের প্রশ্ন, বাংলা সাহিত্যে বুড়ির পাখি বলা হয় কাকে? উত্তর হবে বিহারীলাল চক্রবর্তী। পরবর্তী প্রশ্ন, বাংলা সাহিত্যে প্রথম মুসলিম নাট্যকার রচিত নাট্যগ্রন্থ কোনটি? সঠিক উত্তর হবে বসন্ত কুমারী নাটক। পরের প্রশ্ন, কোন খ্যাতিমান লেখক বীরবল ছদ্মনামে লিখতেন? সঠিক উত্তর হবে প্রমোদ চৌধুরী। কার সম্পাদনায় সংবাদ প্রভাকর প্রথম প্রকাশিত হয়? উত্তর হবে ঈশ্বরচন্দ্র গুপ্ত। পরের প্রশ্ন রয়েছে, আমির হামজা কাব্য রচনা করেন কে? উত্তর হবে ফকির গরিবুল্লাহ। পরবর্তী প্রশ্ন, কবি জসীমউদ্দীনের জীবনকাল কত? সঠিক উত্তর হবে উনিশশো তিন থেকে উনিশশো ছিয়াত্তর। পরের প্রশ্ন, সোনালী কাবিন কাব্যগ্রন্থের রচয়িতাকে? সঠিক উত্তর হবে আল মাহমুদ। পরের প্রশ্ন, রবীন্দ্রনাথ কোন নাটকটি কাজী নজরুল ইসলামকে উৎসর্গ করেন? উত্তর হবে বসন্ত নাটকটি। এখন আসছে, সুন্দর হে দাও দাও সুন্দর জীবন, হোক দূর অকল্যাণ সকল অশুভন, চরণ দুটি কার লেখা? সঠিক উত্তর হবে কবি কাজী নজরুল ইসলাম। পরের প্রশ্ন রয়েছে, ঠকচাচা চরিত্রটি কোন উপন্যাসে পাওয়া যায়? সঠিক উত্তর হবে আলালের ঘরে দুলাল। পরবর্তী প্রশ্ন, বঙ্গদর্শন পত্রিকা কোন সালে প্রথম প্রকাশিত হয়? সঠিক উত্তর হবে আঠারোশো বাহাত্তর সালে। ট্র্যাজেডি, কমেডি এবং ফার্সের মূল পার্থক্য কী? সঠিক উত্তর হবে জীবনানুভূতির গভীরতায়। পরের প্রশ্ন রয়েছে, সমকাল পত্রিকার সম্পাদক ছিলেন? সঠিক উত্তর হবে সিকান্দার আবু জাফর। এবার রয়েছে প্রভাত চিন্তা, নিভৃত চিন্তা, নিশীথ চিন্তা প্রভৃতি গ্রন্থের রচয়িতাকে? উত্তর হবে কালীপ্রসন্ন ঘোষ।
এখন রয়েছে সুশিক্ষিত লোক মাত্রই স্বশিক্ষিত, উক্তিটি কার? সঠিক উত্তর হবে প্রমোদ চৌধুরী। ও শেষ প্রশ্ন রয়েছে, বাংলা একাডেমি থেকে প্রকাশিত ত্রৈমাসিক সাহিত্য পত্রিকার নাম কি? উত্তর হবে উত্তরাধিকার। আজ এ পর্যন্তই। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইবের মাধ্যমে সাথেই যুক্ত থাকবেন। ধন্যবাদ সবাইকে।